আমি মনোজ চক্রবর্তী, মানুষের সাথে মানুষের পাশে চ্যানেল থেকে আপনাদের কাছে এসেছি। আজকে আলোচনা করছি প্রকৃতিকে নিয়ে। আপনারা অবগত হয়েছেন, দেখেছেন, উপলব্ধি করেছেন যে আজকে প্রকৃতি বেশ কিছু অঞ্চলে, বিশেষ করে ভারতবর্ষে হিমালয়ান রেঞ্জে, হিমাচল প্রদেশ হতে পারে, জম্মু কাশ্মীর হতে পারে, আমাদের পশ্চিমবাংলার পাশের রাজ্য সিকিম হতে পারে, দার্জিলিংয়ের কাছাকাছি এলাকাগুলো হতে পারে, যেখানে প্রকৃতি ভয়াবহ রূপে আত্মপ্রকাশ করছে। আমরা দেখেছি মেঘ ভাঙা বৃষ্টি, প্রবল বন্যা, পাহাড়ের প্রবল ধস একটা বিপর্যয়ের সৃষ্টি করছে। মানুষের জীবন, সম্পত্তির বিনাশ হচ্ছে, পশুদের জীবনের বিনাশ হচ্ছে এবং বহু সম্পত্তি হরপা বানে ভেসে যাচ্ছে। এর কোনো বিরাম নেই। আমরা এও দেখছি সারা ইউরোপের অর্ধেক অংশ প্রবল দাবানলে আক্রান্ত। মানুষের জীবন, পশু পাখির জীবন আজকে বিপর্যস্ত। আগুন থামছে না, কোথাও থামলে আবার অন্য কোনো দেশে আত্মপ্রকাশ করছে। এই মুহূর্তে গ্রিস, স্পেন প্রভৃতি ইউরোপের দেশগুলোতে প্রবলভাবে দাবানল আত্মপ্রকাশ করেছে। কোভিড উনিশ বিশ্বব্যাপী আত্মপ্রকাশ করেছিল। বহু মানুষ, লক্ষ লক্ষ মানুষের জীবন হানি হয়েছে। আমরা এও দেখছি আমাদের আশেপাশে বজ্রপাত হচ্ছে, বহু মানুষ বজ্রাঘাতে নিহত হচ্ছে।
প্রবল বন্যায় বহু দেশ আজকে ভাসছে। এর পাশাপাশি আমরা দেখেছি তুরস্কে, নেপাল প্রভৃতি দেশে প্রবল ভূমিকম্প এসেছে এবং তাতে বহু মানুষের জীবনহানি হয়েছে। লক্ষ লক্ষ মানুষের গবাদি পশু জীবন সংকটে এসেছে। এইভাবে প্রকৃতির রুদ্র রোষে আজকের পৃথিবী। এই কথাগুলো এই জন্যই বললাম যে আজ থেকে বেশ প্রায় দুশো বছর আগে সতেরোশো আটানব্বই সালে ম্যালথাস তার An Essay on the Principle of Population একটি তত্ত্ব বলেছে যে প্রকৃতি তার ভারসাম্য রক্ষা করে। জনসংখ্যার ক্ষেত্রে যখন জনসংখ্যায় বিস্ফোরণ হচ্ছে তখন প্রকৃতির রুদ্র রোষও বাড়ছে। সেই জায়গাটায় আজকে আমার মনে হচ্ছে যে যারা বিশেষজ্ঞ আছেন তারা মালথাসের এই থিওরিটাকে একটু বিশ্লেষণ করবে এবং যাতে কিভাবে এই সুন্দর পৃথিবীকে প্রকৃতির রুদ্ররোষ থেকে আমরা রক্ষা করতে পারি, যেগুলো আমরা করতে পারি বৃক্ষ সৃজন, প্লাস্টিকের বর্জন এবং এছাড়াও আরও অনেক কাজ আছে যেগুলো হিমবাহগুলো গলে যাচ্ছে, ব্যাপক উষ্ণায়ন হচ্ছে, সেই উষ্ণায়নের বিরুদ্ধে মানুষকে সচেতন করা, পরিবেশকে রক্ষা করা, এগুলো যদি আমরা করতে পারি তাহলে নিশ্চিতভাবে যে দ্রুততার সঙ্গে মানব জীবনের উপরে আঘাত আসছে, ম্যালথাস যেভাবে বলেছিলেন সেটাকে বাস্তব মনে হচ্ছে আজকে। এটার একটু বিশ্লেষণ প্রয়োজন। সাধারণ মানুষের কাছে রাখলাম, বিশেষজ্ঞদের কাছে রাখলাম, আপনারা একটু এটা নিয়ে আলোচনা করুন, মানুষকে পথ দেখান। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন। যদি ভালো লাগে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, লাইক দেবেন।